নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব যে জমির CS record বা RS record আপনারা পাচ্ছেন না এবং রেকর্ড রুমে সেটা হয়তো সেই পাতাটা বা ভলিউম বইটা ছেঁড়া রয়েছে, এরকম হতে পারে, বা কোনো তথ্যই সেখানে নেই, বা আপনি বিএলআর অফিসে যাচ্ছেন ঘুরে আসছেন, সেটা RS record হতে পারে, CS record হতে পারে, বা আপনার জমির তথ্য হতে পারে, সেগুলো আপনি কিছুই পাচ্ছেন না সেখানে। তাহলে কি করবেন? দেখুন, এক্ষেত্রে আপনার কয়েকটা মানে পথ রয়েছে, পথগুলো খুব কঠিন, তবে সাজেস্ট করব যদি বিএলআরও অফিসে আপনি বিশেষ করে আরএস রেকর্ডটা না পান বিএলআরও অফিসে, তাহলে আপনাকে নেক্সট স্টেপ যেটা গ্রহণ করতে হবে সেটা হলো এসডিএলআরও অফিস। এসডিএলআরও অফিসে আপনাকে একবার দেখতে হবে যে সেখানেও রয়েছে কিনা। তারপরেও যদি না পান তাহলে ডিএল অ্যান্ড এলআরও অফিসে আপনাকে আরেকবার খোঁজ নিয়ে দেখতে হবে যে আরএস রেকর্ডটা রয়েছে কিনা। যদি সেখানেও না পান তারপরে আমি আরেকটা যে জায়গা রয়েছে সেখানে পেতে পারেন বলবো। আর দুই নম্বর রেকর্ড আপনার ধরা যাক CS record আপনি ডিএলআরও অফিসে পেলেন না, ডিএলআরও অফিসে পেলেন না, তাহলে আপনি কোথায় যাবেন সে কথাও বলবো। বা দেখা গেল আপনার রেকর্ডের বইয়ের পাতা ছেঁড়া, আপনি বিএলআরও অফিসে গেলেন কিন্তু রেকর্ডের বইয়ের পাতাটা ছেঁড়া রয়েছে, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে যদি আপনি এসডিএলআর অফিসে যান তাও পাতা সেই ছেঁড়াই পাবেন, কিছুই পাবেন না। ডিএলআর অফিসে গেলেও সেই পাতা ছেঁড়াই পাবেন, কিছুই পাবেন না। একেবারে লাস্ট স্টেজ হলো, মানে পাতা ছেঁড়ার ক্ষেত্রে আপনি এই যেটা বলছি সেটা কিছু করতে পারবেন না, কিন্তু RS record বা CS record বা আরও পুরনো রেকর্ড হতে পারে, কেবি রেকর্ড হতে পারে, এইগুলো পাওয়ার ক্ষেত্রে আপনারা জেলা শাসকের যে মালখানা রয়েছে সেখানে আপনারা একবার খোঁজ নিতে পারেন। জেলা শাসকের মালখানা বলতে বোঝায়, আপনারা ইতিহাসে পড়েছেন মহাফেজখানা, মহাফেজখানাটাকে মালখানা বলা হয়। আপনার যেটা মহাফেজখানা সেটাকে কিন্তু মালখানা বলা হয়, মহাফেজখানাটাকে।
এই যে মহাফেজখানা, এই মহাফেজখানা এখানে কি কি সংরক্ষিত রাখা হয়? পুরনো দিনের নথি এখানে সংরক্ষিত রাখা হয়। বিশেষ করে মানে ইতিহাস নির্ভর তো তথ্য রাখাই হয়, আর আরও অনেক তথ্য রাখা হয়। এবার ইতিহাস নির্ভর তথ্য বলতে আপনারা বলবেন যে জমির কেন এই রেকর্ডগুলো বা জমির যে দলিল বলুন বা রেকর্ড বলুন পুরোনো দিনের কেন মহাফেজখানা রাখতে যাবে? দেখুন, এর সঙ্গে ইতিহাস জড়িয়ে রয়েছে, সেই জন্যই তো মহাফেজখানা তৈরি করা হয়েছে, সংরক্ষণ করা রয়েছে, যেটাকে আমরা জেলা শাসকের মালখানা বলছি। এই মহাফেজখানায় সংগৃহীত করে রাখা হয় পুরোনো দিনের নথিগুলো। সেখানে ইতিহাস রিলেটেড আপনার জমি যেগুলো রয়েছে সেগুলো তো জমিগুলো ব্যক্তিগতভাবে আসেনি। আগে আপনারা জানেন যে সেই জমি জমিদারদের ছিল, সেই জমিদারদের থেকে রায়তদের কাছে আসে, রায়তরা আবার সেই প্রজাকে ভাগ করে দেয়, সেই প্রজারা আবার অন্য প্রজাদেরকে ভাগ করে দেয়, তো এইভাবে এসেছে। সেই জন্য এগুলো একটা ইতিহাস জড়িত রয়েছে। সেই জন্য পুরোনো দিনের যা নথি মহাফেজখানা বা জেলা শাসকের মালখানায় সেখানে থাকে। এবার আপনি আর আমি গেলেই কি সেই তথ্য আমাদের হাতে জেলা শাসক দিয়ে দিবে? না, এগুলো পাবলিক কপি নয়। এগুলো যদি আপনি দেখতে চান দুটো উপায়ে আপনি দেখতে পারেন। এক নম্বর, জেলা শাসকের কাছে আবেদন করে নির্দিষ্ট তথ্য যেটা রয়েছে তার বিনিময়ে ওই পুরনো সালের আপনি রেকর্ড বা আপনি যে তথ্য জানতে চাইছেন সেই সালটাও উল্লেখ করতে হবে আপনাকে, পুরনো দিনের সেই সালটা উল্লেখ করে জেলা শাসকের মালখানায় ওটা রয়েছে কিনা সেটা আপনি জানতে পারেন এবং থাকলে তার একটা কপি আপনি পেতে পারেন। আপনি আবেদন করবেন টু the D M হোক বা জেলা শাসক হোক, এই ব্যাপারটা আপনাকে কিন্তু করতে হবে। আর দ্বিতীয়ত, যদি সেখান থেকে কোনো রেসপন্স পেলেন না বা কোনো কিছু পেলেন না, তার কিন্তু একটা রিসিভ অবশ্যই রাখবেন। অ্যাপ্লিকেশন যখন করছেন তার একটা রিসিভ রাখবেন। তারপরে যদি আপনি ওখান থেকে কোনো রেসপন্স না পান তাহলে আপনাকে আদালতের আশ্রয় নিতে হবে। আদালতে গিয়ে বলতে হবে আমি সেখানে অ্যাপ্লিকেশন করেছিলাম কিন্তু আমাকে কোনো কিছু রেসপন্স দেওয়া হয়নি। তারপরে আদালত থেকে কিন্তু একটা নির্দেশ আসবে, বা একটা আপনারা তার আগে একটা আইনি নোটিশ জেলাশাসককে পাঠাতে পারেন যে আমাকে এটা দেখানো হোক, বা আরটিআইও করতে পারেন, সেটাও করতে পারেন। যদি তারপরেও না দেখায় তখন অবশেষে আপনি আদালতে গিয়ে নির্দেশ মতো, আদালতের নির্দেশ মতো আপনি মহাফেজখানা থেকে আপনার যে আরএস বা সিএস রয়েছে তার তথ্য পেতে পারেন এবং তার যদি কপি থেকে থাকে সেখানে অবশ্যই থাকা উচিত, কিন্তু যদি থেকে থাকে তাহলে আপনারা সেই তথ্যটা নিজেরা পাবেন। কিন্তু অনেক সময় কি হয়, পুরোনো দিনের পেপার সেগুলো ভঙ্গুর হয় এবং তার সঙ্গে কি হয়, অযত্নের জন্য সেই সব সংরক্ষণের অভাবে সেগুলো নষ্ট হয়, এগুলো কিন্তু হয়ে থাকে। সেই জন্য আপনারা মানে সম্ভাবনা আছে যে পাবেন, এরকম সম্ভাবনা আছে, আবার এরকমও সম্ভাবনা থাকে সেই পেপারগুলো নাও থাকতে পারে। তবে পুরোনো দিনের পেপার পাওয়ার ক্ষেত্রে মহাফেজখানাটা গুরুত্বপূর্ণ, সেখানে অনেক পেপারস থাকে। আর আরেকটা জিনিস মনে রাখবেন, অনেকে দলিল আপনারা বলেন যে আমরা পাচ্ছি না, সেক্ষেত্রে কি হয়, আপনার ডিস্ট্রিক্টটা হয়তো নতুনভাবে তৈরি হয়েছে, তার আগে কোনো এক সময় আপনার ডিস্ট্রিক্টটা অন্য জেলার সঙ্গে সংযুক্ত ছিল, এরকম হতে পারে। সেজন্য কি হবে, পুরোনো দিনের যদি আপনার দলিল হয় তাহলে সেটা আপনার জেলায় না পাওয়া গিয়ে যখন অবিভক্ত জেলা ছিল তখন কিন্তু আপনাকে যেমন খুঁজতে হবে। যেমন কয়েকটা জেলার নাম আপনি যদি বলি, মেদিনীপুর, মানে আপনার এখন হয়েছে পূর্ব মেদিনীপুর আর পশ্চিম মেদিনীপুর, কিন্তু আগে ছিল শুধুই মেদিনীপুর। তাহলে এই যে মেদিনীপুর, তাহলে আপনি তো মেদিনীপুরে যখন পুরোনো দিনের কোনো ডকুমেন্ট খুঁজবেন তখন আপনাকে কিন্তু ওই মেদিনীপুরের সদস্য মানে সদর যে শহর, তখন জেলার যে সদর শহর বা সদর কার্যালয় যেখানে ছিল সেখানে আপনাকে খোঁজ করতে হবে। সে আপনার এখন তো ভাগ হয়ে গেছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বা বর্ধমান বলেন, বর্ধমানও ভাগ হয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, কিন্তু আগে তো এক ছিল। সেই জন্য এইগুলোর নথিগুলো পেতে গেলে তখন কিন্তু সেই আগের হিসাবে আপনাকে সেই সদর কার্যালয়ে গিয়ে দেখতে হবে, জেলা রেজিস্ট্রেশন অফিসে গিয়ে দেখতে হবে সেটা কোন দিকে পড়ছে। এরকমই আরও কিছু জেলা ভাগ হয়েছে, সেই জেলাগুলোর মধ্যেও সেই বন্টন রয়েছে। যেমন দার্জিলিং, এখন কালিম্পং আলাদা হয়ে গেছে, আপনারা জানেন কালিম্পং জেলা হয়ে গেছে। সুতরাং এইগুলো ভাগগুলো রয়ে গেছে। তারপরে আপনার ঝাড়গ্রাম আছে, ঝাড়গ্রাম আলাদা হয়েছে। এইগুলো আগে তো একসঙ্গেই ছিল, এরকম অনেক কিছু রয়েছে। আগে তো পরগনা বেশি সেও হয়েছে জেলার আগে, যেমন জেলা আমরা এখন অতগুলো পাচ্ছি, এতগুলো জেলা তো আগে সেই সময় ছিল না। যাই হোক, আপনারা সেইগুলো কিন্তু ভেবেচিন্তে করবেন। আবার অনেক সময় হয়েছে কি, আগে যে নিয়মটা ছিল, আপনার বাড়ি ধরুন নদিয়া ডিস্ট্রিক্টে এবং আপনার জমিটা এসে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে, এবার কি হয়েছে, আপনি করেছেন কি, জমিটা বিক্রি করেছেন, কিন্তু আপনি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে না এসে আপনি নদিয়া ডিস্ট্রিক্টের রেজিস্ট্রেশন অফিসে গিয়ে সেই জমি বিক্রি করে দিয়েছেন। এগুলো কিন্তু আগে হয়েছে। এবার ওই জমির যদি দলিল আপনি মুর্শিদাবাদে খুঁজতে আসেন তাহলে কি করে পাবেন? তাহলে পাবেন না। সেইটা আপনাকে নদিয়া ডিস্ট্রিক্টেই যে রেজিস্ট্রেশন অফিসে রেজিস্ট্রেশন হয়েছিল সেখানে গিয়ে আপনাকে খোঁজ করতে হবে। আর আরেকটা কথা বলে দিই, যখনই কুড়ি থেকে তিরিশ তিরিশ বছর অন্তত তিরিশ বছর পার হয়ে যায় কোনো দলিলের বয়স, তখন সেটা কিন্তু রেজিস্ট্রেশন অফিস থেকে জেলা রেজিস্ট্রেশন অফিসে চলে যায়। যাই হোক, আজকের ভিডিওটি এটুকুই থাকলো। ধন্যবাদ। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।